কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যান। আজকে দুপুরবেলার লাইভ আপনারা সবাই জয়েন হয়ে যান। যে যেখান হয়ে যান, জয়েন হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন প্লিজ, কোথা থেকে কে লাইভে দেখতেছেন। গাইজ, যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনারা কোথা থেকে আমার লাইভ দেখতেছেন, যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন কমেন্টে জানাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানাবেন। আপনারা যে যেখান থেকে লাইভে জয়েন হয়ে যান সবাই জয়েন হয়ে যান, আস্তে আস্তে সবাই লাইভে জয়েন হয়ে যান। কোথা থেকে দেখতেছেন লাইভ জয়েন হয়ে যান সবাই। আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাই জয়েন হয়ে যান। কমেন্ট করবেন প্লিজ, ফার্স্ট ফার্স্ট সবাই কমেন্ট করবেন।
গাইস, যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাই জয়েন হয়ে যান আস্তে আস্তে। কোথা থেকে কে লাইভ দেখতেছেন কমেন্ট বলবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই জয়েন হয়ে যান, আস্তে আস্তে জয়েন হয়ে যান, আপনাদের সাথে কথা হবে, সবাই জয়েন হয়ে যান। থেকে আমার লাইভ দেখতেছেন সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যান লাইভে, আপনাদের সাথে কথা হবে, সবাই জয়েন হয়ে যান আস্তে আস্তে। যে যেখান থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই জয়েন হয়ে যান আস্তে আস্তে, কথা হবে আপনাদের সাথে। যে যেখান থেকে লাইভ দেখতেছেন। গাইস, কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন সবাই জয়েন্ট হয়ে যাবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনার নামটা, কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন, কমেন্টে নামটা লিখে যাবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলবেন প্লিজ।
কে কোথা থেকে লাইভ দেখতেছেন, আমার লাইভ স্ট্রিম দেখতেছেন, সবাই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। মোহাম্মদ হুসাইন, এমডি হুসাইন, হুলপুট মানে কি বুঝলাম না ভাই, একটু বুঝিয়ে বলবেন হুলপুট মানে কি? আপনার নাম কি কমেন্টে বলবেন, আপনার বাড়ি, আপনি কোথা থেকে আমার লাইভ দেখতেছেন কমেন্টে বলবেন। হোসেন ভাই, আপনি কোথা থেকে আমার লাইভ দেখতেছেন কমেন্টে বলবেন। আলী হোসেন ভাই, আপনি আমার লাইভ কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আর আপনি যে কমেন্টটা করছেন হোল পোর্ট, আমি সেটার মানে বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলবেন। মোহাম্মদ হোসেন, হ্যাঁ ভাই, ঠিক আছে, আপনাকে সাপোর্ট করবো। আপনি যেখান থেকে আমার লাইভ দেখতেছেন আপনি কমেন্টে জানাবেন। আর আপনার নাম কি কমেন্টে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দিয়ে যাবেন। যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন কমেন্টে জানাবেন। আপনি আপনার নামটা একটু কমেন্টে বলে যাবেন প্লিজ, একটু কমেন্টে বলে যাবেন। আর আলী হোসেন ভাই, আপনি হোল পোর্ট লিখছেন, এটা অর্থ বুঝলাম না আমি, এটা মানে কি বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন। আর আপনাদের কোনো ইসলামিক ভিত্তিতে কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন দেখতেছেন। আপনাদের নামটি কমেন্টে বলে যাবেন প্লিজ, কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন। সবাই লাইভে আস্তে আস্তে জয়েন হয়ে যান।
যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন। আর কারো মনে কোনো প্রশ্ন থাকলে, কোনো উত্তেজিত প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি ইনশাআল্লাহ। ধর্ম বর্ণ নিয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আর সবাই সাপোর্ট করবেন, আমার ভিডিওতে like, comment, share করে দিন বেশি বেশি। যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যান। আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন। আর আলী হোসেন, আপনি হোল ফুড বলছেন, এটা আমি বুঝলাম না, এটা আমি আপনার আবার আমাকে বলবেন কি বলছেন। আমাকে সাপোর্ট করলে আমি আপনাদেরকেও সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবাই কমেন্টে বলে যাবেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন, আমার লাইভ স্ট্রিম দেখতেছেন, সবাই কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন যেন আমি আপনাদেরকে পরবর্তীতে চিনতে পারি মতো। আপনি যে যেখান থেকে দেখতেছেন লাইভে নামটা বলে যাবেন, আর বাড়ি কোথা থেকে দেখতেছেন এটা একটু বলে যাবেন, জায়গার নামটা। আর সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। দেখতেছেন সবাই জয়েন হয়ে যান, আস্তে আস্তে জয়েন হয়ে যান। দেখতেছেন সবাই জয়েন হয়ে যান, আস্তে আস্তে জয়েন হয়ে যান।
Bluetooth mode.
Shahadat Hossain, Shahadat Hossain, support please. হ্যাঁ ভাই, আমি আপনাকে সাপোর্ট করব ইনশাল্লাহ, আপনি আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আপনি কি একটা যেন বলছেন হোল পোস্ট, এটা মানে আর বাকি যারা যে যেখান থেকে লাইভ দেখতেছ সবাই আস্তে আস্তে লাইভে জয়েন হয়ে যান, করবেন। যে যেখান হয়ে যান। আর আপনাদের মাঝে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যথারীতি। অনেকে এখনো লাইক করবেন, লাইক করে দেন।
আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যান। পরবর্তী যেন আপনাদেরকে আসলে চিনতে পারি মতো লাইভে। এখান থেকে লাইভ দেখতেছেন সবাই আস্তে আস্তে কমেন্ট। কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন সবাই আস্তে আস্তে জয়েন হয়ে সবাই সাপোর্ট করবেন। আমি আপনাদের আল্লাহ। হ্যাঁ ভাই, কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই আস্তে আস্তে কমেন্টে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আপনাদের সবাইকে বলি, কারো যদি কোনো উত্তেজনা প্রশ্ন, কারো যদি কোনো উত্তেজনা প্রশ্ন থাকে সবাই কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে, করবেন। করবেন। يا رسول الله، يا حبيب الله، يا غوث الأعظم، يا رسول الله، يا حبيب الله، يا غوث الأعظم، মাইজভান্ডারী কিবলা কাবা, মাইজভান্ডারী কিবলা কাবা রহমতুল্লাহ আলাইহি। সালাওয়াতুল্লাহ আলাইকা। रहमत के ताज वाले, दो जहां ताज वाले, अर्श की मेराज वाले, आसियों की লাজ वाले। হ্যাঁ ভাই, যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করে জানান। আপনাদের মুখ যদি কোনো নাত শোনার থাকে বলেন, ইনশাআল্লাহ।
सबसे औला আলা हमारा नबी, सबसे बाला আলা हमारा नबी, अपने मौला हमारा नबी दोनों आलम का। আপনারা একটু বসবেন প্লিজ, আমি একটা কিতাব আনতে যাচ্ছি, আপনারা একটু বসেন। আমি আজকে আপনাদেরকে কিছু ওয়াহাবিদের বিরুদ্ধে ফতোয়া দেব, শুনুন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাই আস্তে আস্তে কমেন্ট করবেন। আজকে আমি কিছু ওয়াহাবিদেরকে ধোলাই করব ইনশাআল্লাহ, আপনারা পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম শুরুতে সালাতু সালাম জানাই যে রব প্রথমে সালাতু সালাম আদায় করি যে রব আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, তার উপর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, এবং সালাত সালাম পড়ি আমার মুস্তাফার উপর, যিনি আজ উম্মতের জন্য লাখো কোটি বার কান্না করে করে আজও কান্না করছেন রওজা আতহারের মধ্যে। এবং আমি কিছু ওয়াহাবিদের মুখোশ উন্মোচন বলে আল্লাহর ওলি বলতে কোনো কিছুই নাই, তাদের জন্য প্রথমত আমি আপনাদেরকে তরিকত, মারেফত, হাকিকত ও তাজকিয়া, ইরফান, ইহসান সম্বন্ধিত বিষয়কে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। أن تعبدوا الله كأنك, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, সহিহ বুখারীর একটা হাদিস, أن تعبدوا الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك। অর্থ হচ্ছে, আল্লাহর ইবাদত করো, এমনভাবে করো যেন তাকে দেখছো। আপনি আল্লাহকে ইবাদত করবেন, এমনভাবে করবেন যেন আপনি মনে করেন আপনি আল্লাহকে দেখছেন। এটা সহিহ বুখারীর হাদিস। আর যদি দেখতে না পাও, তবে অবশ্যই এটা বিশ্বাস করো, তিনি তোমাকে দেখছেন। যদি তুমি আল্লাহকে দেখতে না পাও, তোমার মনে রাখতে হবে আল্লাহ তোমাকে দেখছেন। এটা সহিহ বুখারীর হাদিস, মনে রাখবেন। এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, إن المعرفة فعل القلب، إن المعرفة فعل القلب। মারিফত হলো কলবের কাজ। মারিফত হলো কলবের কাজ। আপনি মনে রাখবেন, এই দুনিয়াতে যদি কোনো মানুষ ওলিকে অস্বীকার করে, সে কাফের। আমার ধারণায় সে মুশরিক, মুনাফিক। কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফ লিখছেন, উনি বলতেছেন, إن المعرفة فعل القلب, মারিফত হলো কলবের কাজ। মারিফত হলো কলবের কাজ, অর্থাৎ কলবের কাজ। কিতাবুল ইমামের মধ্যে আছে, যে কর্মের দ্বারা গুনাহ মুক্ত হয়ে যে আল্লাহর জিকির, ফিকর, ধ্যান আমলের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের বন্ধুত্বে পরিণত হয়, তাই মারেফত। যে কলবের দ্বারা জিকির আজকার করা হয়, আল্লাহর সম্পূর্ণ বন্ধুত্ব রূপে উচ্চন্নিত হয়, তাই মারেফত। বুঝছেন? অলির পরিচয়, ওয়ালিয়ুন অর্থ বন্ধু, ওলি অর্থ বন্ধু। মনে রাখবেন, প্রকৃত বন্ধু, সাহায্যকারী, পৃষ্ঠপোষক। বহুবচনে আউলিয়া, আউলিয়া, ওয়ালিয়ুল্লাহি আউলিয়া অর্থ হলো আল্লাহর প্রিয় বন্ধু। ওয়ালিয়ুল্লাহ অর্থ হলো আল্লাহর প্রিয় বন্ধু। পরিভাষায় ওলি বলা হয়, হুয়াল আরিফু বিল্লাহি তাআলা ওয়া সিফাতিহি হাসবা মা ইউমকিনুল মুওয়াযিবু আলা তাআতি।
আল মুজতানিবু আনিল মাআসি, মুরিফু আনিল ইনহিমাকি ফিল লাযযাতি ওয়াশ শাহাওয়াত। যিনি আল্লাহর নাম ও গুণাবলী সম্পর্কে যথাযথ সম্ভব জ্ঞান রাখেন, আনুগত্যমূলক কাজে সর্বদা নিয়োজিত থাকেন, পাপ কাজ থেকে দূরে থাকেন এবং বিলাসিতা ও কুরুচিপূর্ণ কাজে মগ্ন হওয়া থেকে বিমুখ থাকেন। আকায়েদে নাফাসি কিতাবের নাম। ওলির বৈশিষ্ট্য, ওলির বৈশিষ্ট্য, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। বুঝতেছেন? যারা ঈমান এনেছে এবং তাকওয়া উপর প্রতিষ্ঠিত রয়েছে, তাদের জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতে সুখ সংবাদ। সূরা ইউনুস, আয়াত নং 63। এবং ওলির সম্পর্কে আল্লাহ কোরআনে সূরা মাইদার আয়াত নং 35-এর মধ্যে বলেছেন, ওসিলার সম্বন্ধে, আল্লাহর ওলিদের ওসিলার সম্বন্ধে আল্লাহ বলতেছেন, কি বলতেছেন আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা তালাশ করো, জিহাদ করো, আল্লাহর পথে চলো। এই যে এখানে ওসিলা তালাশ করতে বলছে, তা আপনারা যদি কিছু 2 টাকার মৌলবী এসে যদি বলে ওসিলা নাই, তবে কি ওসিলা নাই হয়ে যাবে? আপনাদের মতো কিছু ফুটকি মৌলবী এসে যদি বলে ওসিলা ধরা জায়েজ না, এটা কি ওসিলা ধরা নাজায়েজ হয়ে যাবে? কেন হবে? ওসিলা কি তোমার বাপের নাকি তোমার মায়ের ওসিলা? কথা বলবেন। আচ্ছা যাক, আমি বলছি না আর। এই ওসিলাটা আপনারা ধরছেন, ধরতে হবে, কারণ ওসিলা ধরা কোনো প্রকার বেয়াদবি। হ্যাঁ, আল্লাহ কোরআনে আরো বলেছেন, তোমরা সরাসরি আমার থেকে চাও, অন্য কারো থেকে নয়। আল্লাহ কোরআনে এটাও বলেছেন। কিন্তু মনে রাখবা, আল্লাহর থেকে যদি আল্লাহর কাছে পৌঁছাতে হয়, তবে আমাদের একটা মাধ্যম দরকার। আমি যদি সংক্ষেপে একটা বাংলা ভাষায় বোঝাতে চাই, আমরা মনে করুন একটা পাঁচতলা বিল্ডিং, কয়তলা? পাঁচতলা একটা বিল্ডিং। ওই বিল্ডিংয়ের মধ্যে যদি আমরা উঠতে চাই, তবে আমাদের লিফট দরকার।
ঠিক আছে, আমাদের যে কোনো এক প্রকার লিফট অথবা সিঁড়ি দরকার। এবার আমি আপনাকে যদি সংক্ষেপে বোঝাতে চাই, একটা গাছ, যে গাছে ওঠার জন্য আমাদের হাতও থাকতে হবে, পাও থাকতে হবে এবং গাছকে জড়িয়ে ধরে উঠতে হবে। যদি আমাদের হাত পা না থাকে, তাইলে আমরা কখনো গাছে উঠতে পারবো না। তার মানে বোঝা যাচ্ছে আমাদের গাছে ওঠার জন্য হাত পা ওসিলা, জন্য সিঁড়ি ওসিলা, একটা মাধ্যম। তদ্রূপভাবে আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে চিনার জন্য, নবীকে পাওয়ার জন্য আল্লাহর ওলিগণের উসিলা ধরতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। কারো যদি সন্দেহ থাকলে পাল্টা প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দিব। কোনো সন্দেহ থাকলে করতে পারেন, দেখি কে আটকায়। কতটুকু এখানে উসিলা ধরবে, উসিলা ধরা জায়েজ, জায়েজ, 100 বার জায়েজ। যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে হয়, ওরা হচ্ছে ওলি। ওলিদের মাজারে জিয়ারতে যাবেন, ওলিদের উসিলা ধরে আল্লাহ থেকে চাইবেন, আল্লাহ দিয়ে দিবে। কিন্তু মনে রাখবেন, সরাসরি সরাসরি ওলি থেকে চাইবেন না। অনেকে বলে, "এ ওলি, অমুক বাবা, আমারে এটা দাও", এটা কিন্তু শিরিক। অমুক বাবা, আমাকে ওইটা দাও, এটা কিন্তু শিরিক। অমুক বাবা, আমাকে এই জিনিসটা দাও, এটা কিন্তু শিরিক। মনে রাখতে হবে, ওলি হচ্ছে এমন একটা জিনিস, যার সঙ্গে, যার হাত আল্লাহর হাত, যার চোখ আল্লাহর চোখ, যার মুখ আল্লাহর মুখ, যার জবান আল্লাহর জবান। যে জবান দিয়ে যদি আপনাকে সে গজব দেয়, তাহলে আপনি সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবেন, কারণ ওলির জবান হয়ে যায় তখন আল্লাহর জবান, এতে কোনো সন্দেহ নাই। আমি যদি সংক্ষেপে বোঝাতে চাই, ওলিরা হচ্ছেন আল্লাহর প্রিয় বন্ধু। যেরকম শহীদরা মরে না, তারা অমর, তদ্রূপভাবে ওলিরাও অমর, এতে কোনো সন্দেহ নাই। আপনারা কমেন্ট করবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এরপর আসি আমরা, আল্লাহর বলতেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি বলেন? আউলিয়া উল্লাহি কওমুন সফারাল উজুহু মিনাস সাহরি, আমাশাল উয়ুনু মিনাল আরগি, খামাসাল বুতুনু মিনাল জুই, ইয়াবিসাল শাফাহু মিনাজ যিকরি। এর অর্থ হচ্ছে, আল্লাহর ওলি হলেন ওই সমস্ত লোক যারা রাত্রি জাগরণের কারণে যাদের চেহারা হলুদ বর্ণ ধারণ করে। আল্লাহর ওলিরা রাত জেগে ইবাদত করে বলে তাদের চেহারা হলুদ বর্ণ ধারণ করে। এরা আরো বলতেছেন, অধিক অশ্রু ফেলার কারণে যাদের চক্ষু, অধিক চোখের পানি ফেলার কারণে যাদের চোখ দৃষ্টিহীন হয়ে গেছে, অর্থাৎ চোখে কম দেখে অথবা চোখ ফুলে গেছে, চোখে সমস্যা। তারপরে ক্ষুধা সহ্য করতে করতে, ক্ষুধাটা সহ্য করতে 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 যাদের পেট শুকিয়ে চিকন হয়ে গেছে, অধিক জিকির করায় লালা বা থুতু না গলায় না গিলার কারণে যাদের ঠোঁট শুকিয়ে গেছে, তারা হচ্ছে ওলি। তাফসির কুরতুবী, বুঝছেন? পৃষ্ঠা নং 8, 257 নং পৃষ্ঠার মধ্যে আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এতে কোনো সন্দেহ নাই। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে, তাহলে আপনারা নিজেরাই দেখে আসবেন। আর এর মধ্যে আজকের জন্য এতটুকু, আগামীকাল হবে দেখা ইনশাআল্লাহ।